স্বাদ হবে? কনফার্ম?
13 বছর বয়সী রায়হান পড়ালেখার পাশাপাশি ধরেছেন সংসারের হাল। বড় বোনের জমানো অল্প কিছু টাকা নিয়ে শুরু করেছেন আম ও আমলার ব্যবসা। কাঁচা আম ছিলে বিভিন্ন প্রকার মশলা দিয়ে মাখিয়ে তৈরি করছেন সুস্বাদু আম ভর্তা। আজ আপনারা দেখাবো এই সুস্বাদু কাঁচা আম ভর্তা কিভাবে তৈরি করা তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
ভাই, আমের শক্ত আটি হয়েছে?
হ্যাঁ।
ভাইয়া, তোমার নাম কি?
রায়হান।
হ্যাঁ, তুমি কি করো ভাইয়া?
ক্লাস 7-এ পড়ি।
ক্লাস 7-এ পড়ো?
জি।
তুমি এই ব্যবসা করতেছো কতদিন?
এই 1 বছর।
এক বছরের আগে কি করতে?
ওই আমড়া।
আমড়া। আমড়া ব্যবসা করে এখানে আমের ব্যবসা শুরু করতেছো? তুমি কি স্কুলে যাও?
জি। বাড়ি থেকে খুব ভালো ভালো করে তৈরি করা মশলা, এটা দিয়ে আম মাখালে অনেক সুস্বাদু হবে।
এটা কি মশলা দিলে ভাইয়া?
এই তো লবণ।
এটা?
এটা এই যে শুকনো মরিচ।
এটা কি?
এইটা হলো আপনার সরিষা বাটা, যেটা বাজারে কিনতে পাওয়া যায়।
স্বাদ হবে তো আম মাখা?
অনেক স্বাদ হবে।
স্বাদ হবে? কনফার্ম?
এই দেখেন, কেমনে কেমনে তাকান, এই যে এইভাবে।
ভাইয়া, আম মাখা স্বাদ হয়েছে?
সেই অসাম।
অসাম।